তো আবার অনেকদিন পরে চলে এলাম মাইট Computer, তাই তো? তো দাদা কেমন আছো প্রথমে বলো।
এই চলে যাচ্ছে কোনো রকমের, ভিডিও তো দিচ্ছি না, খুব ভালো রেসপন্স আসছে, আর ওই জন্য নতুন ভিডিও বানাচ্ছি অনেক দূর থেকে।
হ্যাঁ, মানে কাস্টমার রেসপন্স কিরকম আসছে? মানে মোটামুটি 10-15 দিন পর পর একটা করে আপডেট আসছে, নতুন নতুন অফার নিয়ে আমরা আসছি।
হ্যাঁ, এবং অনেক দূর থেকে দূর থেকে লোকজন আসছে।
আর সেটা দেখতে গেলে কোথায় দেখবে?
ওই রিভিউ দেখতে হবে, মাইট Computer,
মাইট Computer ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে অ্যাকচুয়ালি।
ইউটিউব পেজ আছে, রিভিউ দেখতে হবে।
হ্যাঁ, ওখানে গেলে রিভিউ দেখতে পাবে, কাস্টমার রিভিউ, তাই তো?
হ্যাঁ, মাইট, হ্যাঁ
আর নতুন অফার সম্বন্ধে জানতে গেলে তোমাকে ফলো করতে হবে নাকি?
হ্যাঁ, নতুন সন্ধ্যা ফলো করতে হবে, কি আছে।
তো আজকে কিছু তো ধামাকা অফার নিশ্চয়ই থাকবে আজকে, থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, আজকেও অন্য দিনের মতো আজকেও একটা ভালো অফার নিয়ে এসেছি।
আচ্ছা,
প্রথমে অনেকগুলো অফার আছে, তার মধ্যে একটা কম রেঞ্জের অফারটা প্রথমেই বলি, তারপর আস্তে আস্তে হাই রেঞ্জে যাব।
হুম হুম, আচ্ছা,
এছাড়াও অনেক প্রোডাক্টও এনেছি এক্সট্রা, যেগুলো আগে দেখানো হয়নি সেগুলো এখানে এনেছি, সেগুলো বিস্তারিত কিছু বলবো আমি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো পুরোনো ভিউয়ার্সরা অলরেডি অ্যাড্রেস জানে, নতুন ভিউয়ার্সদের জন্য অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দাও।
অ্যাড্রেস খুবই সহজ, যেখান থেকে আসেন না কেন আমার এখানে বারুইপুর স্টেশন, শিয়ালদা থেকে যদি আসেন বারুইপুর ট্রেনে আসে বারুইপুর স্টেশনে নামবেন।
হুম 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 হুম,
বারুইপুর স্টেশনে নামার পরে ওখান থেকে মাত্র 5 মিনিট অটোতে আমার শোরুম।
আচ্ছা, আর বাই মেট্রোতে যারা আসতে চায়?
মেট্রোতে আসলে মাইট Computer গুগল ম্যাপে টাইপিং করলেই আমার লোকেশন দেখা যাবে।
হুম, আচ্ছা, আর যাই বাই মেট্রোতে যদি কেউ আসতে চায়?
মেট্রোতে আসে, মেট্রোতে এসে কবি নজরুলে নামছে, কবি নজরুল থেকে ওখান থেকে ট্রেনে উঠলে বারুইপুর স্টেশন, বারুইপুর থেকে আমার শপে আসতে অটোতে।
হুম হুম হুম, বা কবি নজরুল থেকে অটো করেও বারুইপুরে আসতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বারুইপুরে অটো আসে, বারুইপুরে আসলে ওখান থেকে 5 মিনিট লাগে।
GPS অন করলে মাইট Computer টাইপিং করলে চলে আসবে।
একদম একদম একদম। তো তাহলে অফার কিছু তো থাকবেই আজকে।
সহজ কথা।
তো আমরা ফার্স্ট আজকে শুরু করবো, কোনটা থেকে শুরু করবো আজকে?
আজকে 6300 টাকা একটা অফার দিয়ে স্টার্টিং করছি।
যেটা প্রত্যেকবারই থাকে আর কি।
হ্যাঁ, একটা কম রেঞ্জে থাকে, সবাই তো Computer কিনতে পারে না দামি দামি, তাদের জন্য একটা থাকে অফার।
আর একদম, মানে মধ্যবিত্তের জন্য একদম সস্তায় Computer নিয়ে আসা হয়েছে।
সেটা
তো অনেকে বলবে যে 6300 টাকা কি মনিটর আসে?
হ্যাঁ, মনিটর দিয়ে নতুন Computer 6300 টাকা দিয়ে দেবো।
সেক্ষেত্রে কি কি থাকবে?
সেই কম্পিউটারে একটা মাদারবোর্ড দিয়ে দেবো, ফ্রন্টেকের একটা মাদারবোর্ড দিচ্ছি, এর সাথে একটা 4 GB RAM দেবো, এর সাথে একটা 128 SSD দেবো।
হুম, আচ্ছা, হুম
128 SSD বিভিন্ন কোম্পানির আছে, যে কোম্পানি কাস্টমার চুজ করবে সে কোম্পানি EVM আছে, অ্যান্ড স্পোর্টস আছে, সিগেট আছে, হ্যাঁ হ্যাঁ এসএসডি পেয়ে যাবে, যে কোনো কোম্পানির এসএসডি দেবো 128।
হুম আচ্ছা, অ্যান্ড স্পোর্টস এর মানে পেয়ে যাবে এসএসডি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওর সঙ্গে একটা ক্যাবিনেট এসএমপিএস তো উপরে এতগুলো আছে, হ্যাঁ তার মধ্যে যে কোনো একটা ক্যাবিনেট চুজ করবে, দিয়ে দেবো।
প্রচুর ক্যাবিনেটের অপশন আছে না, যে কোনো একটা, মানে এখানেও কিছু অপশন পাবে, 5-6 রকমের অপশন পাবে।
হ্যাঁ অপশন আছে, তার মধ্যে গেমিং আছে আর কম রেঞ্জের আছে।
একদম একদম।
এবার গেমিং এ যদি চাই গেমিং দিয়ে দেবো, আর যদি কম রেঞ্জে চাই তাহলে কম রেঞ্জের মধ্যে 6300 টাকা কম রেঞ্জের ক্যাবিনেটটা হবে,
আচ্ছা, মানে 6300 টাকার মধ্যে মডেলের অপশন পেয়ে যাবে, তাই তো?
পেয়ে যাবে। হ্যাঁ অবশ্যই 4-5 রকম মডেল আছে, তার মধ্যে যে অপশন চাবে সেটা দিয়ে দেবো।
আচ্ছা, আর কেউ যদি মনে করো যে ক্যাবিনেটটা একটু ভালো নেবে, তাহলে কিছু পয়সা দিলে ভালো ক্যাবিনেট হয়ে যাবে।
হ্যাঁ একটু বাসালে আর একটু ভালো ক্যাবিনেট হয়ে যাবে। হ্যাঁ এছাড়াও ওর সঙ্গে একটা মনিটর তো দেবোই, মনিটরটা 15 ইঞ্চি মনিটর, 15 ইঞ্চি মনিটর থাকবে।
মনিটর কি থাকবে? হুম হুম। আচ্ছা
এর সাথে আরেকটা কিবোর্ড প্লাস মাউস দেবো অ্যান্ড স্পোর্টসের। এখানে অ্যান্ড স্পোর্টসের কিবোর্ড মাউস আছে প্রচুর।
আচ্ছা, এখানে অ্যান্ড স্পোর্টস এর প্রচুর কিবোর্ড মাউস রয়েছে এখানে।
হ্যাঁ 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 এখান থেকে অ্যান্ড স্পোর্টসের কিবোর্ড মাউস দিয়ে দেবো, সব দিয়ে মাত্র 6300 টাকা।
হুম হুম। 6300 টাকা।
এই 6300 টাকা Computer কিনলে তার সঙ্গে ভালো ভালো গিফটও আছে, একটা গিফটও আমি দিয়ে দেবো।
আচ্ছা, মানে অ্যাসিওর্ড গিফট পাবে এই কাস্টমার, তাই তো?
হ্যাঁ 4-5টা গিফট থাকবে, তার মধ্যে কাস্টমার যে গিফটটা চুজ করবে সেই গিফট দেবো আমি।
আচ্ছা, মানে 6300 টাকাতেও গিফট থাকবে।
হ্যাঁ প্লাস প্রতিটা জিনিসের 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম হুম,
ম্যাক্সিমাম জিনিসের, খুব দুটো একটা জিনিসের থাকবে 1 বছরের, যেমন মনিটরটা 1 বছর থাকবে, কিবোর্ড মাউস থাকবে, ম্যাক্সিমাম জিনিসের 2 বছর 3 বছর ওয়ারেন্টি পাবে।
1 বছর থাকবে, 2 বছর তো 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবে।
খারাপ হলে কোথাও যেতে হবে না, আমার শপে ফেলে দেবে, আমি বুঝে নেবো কি হবে।
বাকিটা কি হবে সব সব ওনারই বুঝে নেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ কোথাও যেতে হবে না।
আচ্ছা, হুম হুম
এছাড়াও জিএসটি বিল তো দিয়ে দেবো, জিএসটি বিল থাকবে, এই বিল নিয়ে আপনি যে কোনো জায়গায় সার্ভিস সেন্টারে চেঞ্জ করতে পারবেন।
হুম
তাছাড়াও যদি সার্ভিস সেন্টারে না যেতে চান, আমার শপ তো ওপেন না থাকে, আমার শপে আসলেই ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম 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 হুম। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই যে একদম লেটেস্ট জেনারেশনের যদি কেউ i3 নিতে চায়, সেক্ষেত্রে প্রাইসটা মোটামুটি কত কত দেওয়া হবে?
লেটেস্ট জেনারেশন i3 i5 যা নেবে 12 13,
আচ্ছা, এখানে অলরেডি আমি দেখিয়ে দিই, এখানে কিন্তু সব রকম জেনারেশন অপশন অ্যাভেলেবেল রয়েছে।
এখানে হ্যাঁ 12 জেনারেশন i5 আছে।
একদম,
12 i5 নিতে গেলে এখানে 610-এর মাদারবোর্ড দিতে হবে, জিগাবাইটের 610-এর মাদারবোর্ড।
হ্যাঁ, গিগাবাইটের মাদারবোর্ড লাগবে।
হ্যাঁ আচ্ছা, এর সঙ্গে একটা এখানে অনেক রকম র্যাম আছে, কোম্পানি ব্র্যান্ড আছে, এটা এক্সপিজি, এটা কর্সিয়ার আছে, এক্সপিজি আছে, 16 জিবি আছে, 32 জিবি আছে, যে যেটা নিতে পারে।
হুম হুম হুম। আচ্ছা, হুম হুম হুম।
এখানে ক্রুশিয়ালের আছে, অনেক রকম ব্র্যান্ডের র্যাম আছে, এই র্যাম আছে, এখানে এ আছে তোমার এনভিএমই আছে ক্রুশিয়ালের, হ্যাঁ হ্যাঁ চুজ করতে পারে।
আচ্ছা, এনভিএম আছে, মানে সেটা যার যেটা ইচ্ছা করতে পারে আর কি।
এখানে আছে তোমার সিগেটের এনভিএমই আছে, যে যে ব্র্যান্ড চাবে, প্রচুর ডব্লিউডি কোম্পানির এখানে আছে, হ্যাঁ সব ব্র্যান্ডের আছে, 1 TB NVMe আছে।
হুম, মানে সবকিছু আছে আর কি। তো সেক্ষেত্রে প্রাইসটা মোটামুটি কত হতে পারে?
মোটামুটি এ কবে 25,000 থেকে স্টার্টিং রেঞ্জ i3 12 generation.
I একদম লেটেস্ট জেনারেশন, সবকিছু কম্পোনেন্ট একদম লেটেস্ট জেনারেশন পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ উইথ বড় মনিটর দিয়ে দেবো সাথে।
আচ্ছা, এখানে একটা ইন্টারেস্টিং জিনিস, ফ্রন্টের একটা দুর্দান্ত মনিটর দেখতে পাচ্ছি, এটা কার্ভ মনিটর আছে।
হ্যাঁ এগুলো এটা আইপিএস আছে, আইপিএস মনিটর আছে, 24 ইঞ্চি আছে, প্লাস এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা,
3 বছরে যা হবে কোম্পানি তো সাপোর্ট দেবে, যদি সাপোর্ট কোম্পানিতে না যান সেটা আমার কাছে পেয়ে যাবেন,
হুম, আচ্ছা, তো আমি এখানে রাইজেনেরও অনেক কিছু দেখতে পাচ্ছি, তো এইগুলো যদি কেউ আপগ্রেড করতে চায় করতে পারবে, তাই তো?
করতে পারে। হ্যাঁ হ্যাঁ রাইজেন 3 দিলে, আর রাইজেন 3 দিয়ে গেমিং মেশিন, রাইজেন 3 দিয়ে 4 এই রাইজেন 3, রাইজেন 5 আছে, রাইজেন 3 আছে, এখানে সব পয়সা আছে।
হুম হুম হুম
এখানে 450 মাদারবোর্ড দিয়ে দেবো, এই মাদারবোর্ড দিয়ে 8 GB RAM দিয়ে দেবো, একটা 22 ইঞ্চি মনিটর দিয়ে দেবো, একটা RGB cabinet দিয়ে দেবো।
হুম হুম হুম। হুম হুম আচ্ছা, একদম একদম।
RGB মানে যেটা লাইটিং টাইট চলে সেই ক্যাবিনেট। টোটাল এই সেট আপটা মাত্র 19,900 টাকা।
19,900, সেটা কি i3 বলছো?
না, এটা Ryzen 3।
আচ্ছা, Ryzen 3 দিয়ে পেয়ে যাবে।
হ্যাঁ, Ryzen 3 পুরো কমপ্লিট সেট, 22 ইঞ্চি মনিটর দিয়ে 19,900 টাকায় দিয়ে দেবো, পুরো উইথ RGB cabinet, RGB keyboard mouse দিয়ে দেবো।
হুম হুম 19,900 টাকায় পেয়ে যাবে।
আর
অলরেডি আমরা আগের ভিডিওতে দেখিয়েছি RGB cabinet কি কি ধরনের হতে পারে।
হ্যাঁ, RGB cabinet, এগুলো সব RGB cabinet আছে, লাইট জ্বলে।
একদম স্টক প্রচুর আছে, স্টক নিয়ে কোনো চিন্তা নেই।
আর এটা হচ্ছে RGB keyboard মাউসের সাথে দিয়ে দেবো।
আচ্ছা, তো i3 তো দেখলাম, এবারে আসি i5 এ।
হ্যাঁ,
মোটামুটি একদম লোয়েস্ট প্রাইস, মানে সস্তায় কত হতে পারে?
i5 আমি দিয়ে দেবো মাত্র 8,750 টাকায়।
2,750 টাকা i5 পেয়ে যাবে।
হ্যাঁ, এই এতে থাকবে একটা ফ্রন্টেকের মাদারবোর্ড দিয়ে দেবো।
সেক্ষেত্রে কি কি থাকবে? হুম হুম
আচ্ছা, একটা 8 GB RAM দিয়ে দেবো, জিওনিক্সের 3 বছর ওয়ারেন্টিওয়ালা র্যাম দিয়ে দেবো।
আচ্ছা, 8 GB RAM. হুম
আচ্ছা, একটা NVMe দিয়ে SSD দিয়ে দেবো, এটা 256 GB SSD and স্পোর্টসের 3 বছর ওয়ারেন্টি থাকবে সাথে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তাহলে শুধু অ্যান্ডস্পোর্ট ছাড়াও তো আরো অনেক রকমের
আচ্ছা, এর সাথে হ্যাঁ অ্যান্ড স্পোর্টস আছে, ক্রুশিয়াল আছে, সিগেট আছে, হ্যাঁ EVM আছে, যে ব্র্যান্ড চাইবে, ব্র্যান্ড নিয়ে কোনো চাপ নেই, যা ব্র্যান্ড চাইবে দিয়ে দেবো।
মানে আছে, অনেক রকমের আছে আর কি। হুম আচ্ছা, হুম আমার মনে হয় অ্যান্ডস্পোর্ট সব থেকে এখন মার্কেটে গেমিং এর রাজা এখন অ্যান্ডস্পোর্টস।
হ্যাঁ হ্যাঁ
তো অ্যান্ডস্পোর্টস নিলে মনে হয় বেটার আর কি।
হ্যাঁ, অ্যান্ড স্পোর্টস এর সাথে একটা ক্যাবিনেট তো আছে, এখানে দিয়ে দেবো একটা।
চলো, একদম একদম।
একটা ওইদিকে মনিটর আছে, 19 ইঞ্চি মনিটর দিয়ে দেবো সাথে একটা।
আচ্ছা, এখানে মনিটরও দেওয়া রয়েছে।
হ্যাঁ, 19 ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে তো স্টক প্রচুর দেখতে পাচ্ছি, তো কেউ যদি বিজনেস করতে চায় সেক্ষেত্রে কি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, বিজনেস করতে গেলে তো অবশ্যই বিজনেস করতে পারবে, যারা বিজনেস করবে তাদের জন্য আলাদা একটা প্রাইস আমি রেখেছি, সেটা যোগাযোগ করবে।
করতে পারবে, তাই তো? আচ্ছা, সেটার জন্য যোগাযোগ করলে মানে আলোচনা করে।
হ্যাঁ, আমার তো স্ক্রিনে নাম্বার চলছে, নাম্বারে কল করে জিজ্ঞাসা করবে, যদি আমার দাম কমায় তাহলে আমার শপে আসবে, অত কষ্ট করে আসতে হবে না এত দূর থেকে।
একদম। হুম আচ্ছা, তো i5 এ তাহলে মনিটর কি পাবো? বাকি তো দেখলাম, কিবোর্ড মাউস আর মনিটর কি পাবো?
হ্যাঁ হ্যাঁ, মনিটর তো 19 ইঞ্চিতে মনিটর দিয়ে দেবো, কিবোর্ড মাউস একটা অ্যান্ড স্পোর্টসে দিয়ে দেবো।
একদম। আচ্ছা, অ্যান্ডস্পোর্টসের কিবোর্ড মাউস পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিবোর্ড মাউস দিয়ে দেবো। অ্যান্ড স্পোর্ট নিতে চায় বা ফ্রন্টেক নিতে চায়, জিওব্রন নিতে চায়, যা টিভি নিতে চায়, যা ব্র্যান্ড চাইবে কিবোর্ড মাউস দিয়ে দেবো,
ব্র্যান্ড মোটামুটি এখানে দেখতে পাচ্ছি সবকিছুই অ্যাভেলেবেল রয়েছে।
সব ব্র্যান্ড পেয়ে যাবে এখানে।
টিভিএস আছে, জেব্রনিক্স আছে, এখানে মোটামুটি অ্যান্ডস্পোর্টস রয়েছে, মানে ফ্রন্টেক মানে সবকিছু আছে আর কি এখানে।
ফ্রন্টেক, হ্যাঁ, যে সমস্ত ব্র্যান্ডের কিবোর্ড মাউস এখানে পেয়ে যাবে, এর সঙ্গে একটা দিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম হুম
টোটাল জিনিসটা আসবে 8,750 টাকায়
2,750 টাকায় পেয়ে যাবে i5। এবার কেউ যদি লেটেস্ট জেনারেশন নিতে চায় তার জন্য আলাদা একটা প্রাইস তো হবেই।
i5 gaming এর। হ্যাঁ, এই একটা জিনিস বললাম, এর সাথে এসবই একই জিনিস থাকবে, জাস্ট এতে একটা প্রসেসর i7 লাগিয়ে দেবেন, এতে i7 চলবে এতে।
হুম হুম আচ্ছা, i7 হয়ে যাবে।
হ্যাঁ, এই সেই ক্ষেত্রে জাস্ট 1,500 টাকা বেড়ে যাবে।
সেক্ষেত্রে প্রাইসটা কত হবে? মানে 8,750-এর সাথে 1,500 টাকা বেড়ে যাবে।
হ্যাঁ, 9.5, 9,750-এ চলে আসবে,
9,750 টাকায় পেয়ে যাবে হচ্ছে i7।
i7 পয়সা চলে আসবে।
বাহ। তো এবারে তাহলে আসি যেটা বলছিলে তুমি গেমিং নিয়ে, তুমি একদম, হ্যাঁ,
একটা কম রেঞ্জের গেমিং একটা এনেছি আজকে, কম রেঞ্জের গেমিংটা দেওয়া হচ্ছে। এতে একটা মাদারবোর্ড দেওয়া আছে, ফ্রন্টেকের মাদারবোর্ড দেবো একটা, A16-এর মাদারবোর্ড দিয়ে দেবো।
861 এর মাদারবোর্ড।
ফ্রন্টেক নিতে পারে, জিওব্রনিক্স নিতে পারে, বা কনসিস্টেন্ট নিতে পারে, যে কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড যেটা কাস্টমার চুজ করবে সেই ব্র্যান্ডের মাদারবোর্ড দিয়ে একটা রেডি হয়ে যাবে।
হুম আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এতে একটা i5 processor দিয়ে দেবো, একটা i5 Processor দিয়ে দেবো একটা, এর সঙ্গে একটা 8 GB plus 8 GB 16 GB RAM দিয়ে দেবো।
হুম। আচ্ছা, 16 GB RAM.
হ্যাঁ, প্লাস গ্রাফিক্স কার্ড ওখানে আছে, ওখানে গ্রাফিক্স কার্ড আছে, এগুলো গ্রাফিক্স কার্ড, এর মধ্যে একটা 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম। 2 জিবি গ্রাফিক্স কার্ডও পেয়ে যাবে।
হ্যাঁ, এর সঙ্গে একটা 256 এসএসডিও দিয়ে দেবো।
আচ্ছা, 256 SSDও পেয়ে যাবে।
হ্যাঁ, টোটাল একটা ক্যাবিনেট দিয়ে দেবো, ক্যাবিনেটটা আবার RGB cabinet দিয়ে দেবো।
8 জিবি ক্যাবিনেট।
হ্যাঁ, একটা লাইটিং ক্যাবিনেট দিয়ে দেবো।
আচ্ছা,
টোটাল এই সেটটা পড়ে যাবে 10,550 টাকা।
10,550 টাকা।
হ্যাঁ, ওর সঙ্গে একটা 19 ইঞ্চি মনিটরও দিয়ে দেবো।
আর মনিটর কি থাকবে সেক্ষেত্রে? আর মনিটর তো এখানে প্রচুর স্টক অলরেডি দেখিয়েছি, সেটা কি 8 জিবি পাবে?
হ্যাঁ, একটা কিবোর্ড প্লাস মাউস দিয়ে দেবো, সেটা একটা RGB করিয়ে দেবো ওর সঙ্গে, প্লাস 10,500 টাকায় হয়ে যাবে।
8 জিবি করে দেবে। প্রাইসটা? হ্যাঁ, 10,500 টাকায়,
প্লাস একটা তো গিফট তো থাকবে সঙ্গে হাতে।
মানে 10,500 টাকায় গেমিং,
হ্যাঁ, গেমিং Computer, এতে ম্যাক্সিমাম ফ্রি ফায়ার থেকে আরম্ভ করে ম্যাক্সিমাম গেম চলবে এতে।
ম্যাক্সিমাম গেম চলবে।
হ্যাঁ, পাবজি ফাবজি একটু আটকাবে, ল্যাগ করবে, কিন্তু ম্যাক্সিমাম গেম চলবে এতে।
একদম একদম। আর পাবজি যদি কেউ খেলতে চায় সেক্ষেত্রে একটু আপগ্রেড করতে হবে আর কি।
একটু বাড়াতে হবে তখন, ওই আগে তো বললাম 8 কম্পিউটারেতে 18,900 টাকায় বা 19,900 টাকা, যে 1,000 টাকা বাড়ালে আর একটু আপডেট পয়সা পেয়ে যাবে।
একদম। হুম হুম। একদম। হুম হুম। একদম একদম। তাহলে সেক্ষেত্রে হাইফাই গেমগুলো চলবে
হ্যাঁ, রাইজেন 3 চলে আসবে এখানে, মাদারবোর্ড তখন জিগাবাইটের মাদারবোর্ড চলে আসবে 450।
গিগাবাইটে। সেক্ষেত্রে মোটামুটি 5-7 হাজার টাকা এক্সট্রা হলে মনে হয় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সব গেম তখন সাপোর্ট করবে, চলবে, সেটা আলোচনা করতে হবে।
সেটা আলোচনা করতে হবে বসে। রাইট। তো এগুলোতে দেখলাম একদম সস্তায় যেগুলো পাওয়া যায়। এবারে মোটামুটি যাদের বাজেট একটু হাই আছে, একদম খুব ভালো সেট আপ বানাতে চায়।
দেখেন আমার গেমিং যে কম্পিউটারগুলোর কথা বললাম, এই কম্পিউটার গেমিং পিসিগুলো অ্যাকচুয়ালি স্টার্টিং রেঞ্জ হচ্ছে 10,500 থেকে।
হুম হুম। একদম,
এছাড়া এরপর থেকে আস্তে আস্তে আপ যত হবে তত গেম ভালো চলবে, তত গেম ভালো চলবে।
মানে যত পয়সা বাড়াবে ততই হচ্ছে গেমগুলো ভালো চলবে আরো।
এটা একটা সিস্টেম, এটা সবাই জানে, এটা আমার বলার তো কিছু নেই।
একদম একদম।
এটা 10,000 কম্পিউটার, 10,500 টাকা যে কম্পিউটার, আমি এটুকু নিয়ে বলতে পারি অনেকটাই গেম লো লেভেলের অনেকটাই গেম সাপোর্ট করে যাবে এতে।
হুম হুম। আচ্ছা।
হাই লেভেল যখন গেম খেলে তখন তো আর এই কম্পিউটারে চলবে না, তখন একটু রেট বাড়াতে হবে।
হুম। তো সেক্ষেত্রে মোটামুটি প্রাইস গুলো কি হতে পারে?
সেক্ষেত্রে দেখুন এতে দু রকম জিনিস হয়, একটাতে নিতে পারে এখানে রাইজেন 5 দিয়ে নিতে পারে 450 মাদারবোর্ড দিয়ে, এই রাইজেন 5-এর এখানে প্রসেসর আছে, এই রাইজেন 5-এর প্রসেসর দিয়ে 450 মাদারবোর্ড দিয়ে একটা নিতে পারে।
হুম। আচ্ছা। হুম হুম।
এটাতে দিলে এটাতে সঙ্গে একটা গ্রাফিক্স কার্ড নিতে হবে সাথে, যাই পয়সা না ভালো গেম খেলতে গেলে এখানে 1650 গ্রাফিক্স কার্ড আছে, গ্রাফিক্স কার্ডটা দাও দেখা একটু, ওইটা ওর পাশেরটা, ওইগুলো ওর পাশেরটা, হ্যাঁ ওইগুলো 1660 আছে, এটা 1660 আছে, ওটা 1650 আছে।
আচ্ছা। হুম। এই তো এখানে রয়েছে এটা। আচ্ছা, 1660 60 রয়েছে। এটা 1650ও দেখতে পাচ্ছি রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এইসব গ্রাফিক্স কার্ডগুলো আছে 3050 আছে,
হুম
3060 আছে, যা নেবে এইসব গ্রাফিক্স কার্ডগুলো দিয়ে টোটাল রেডি করতে একটা কম্পিউটার মোটামুটি ধরে রাখুন 40,000 খরচা হবে।
হুম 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 হুম। 40,000 খরচা হবে।
এতে ম্যাক্সিমাম গেম সাপোর্ট করে যাবে।
হুম হুম
আর আরও যদি রেট বাড়াতে চায় সেক্ষেত্রে তখন গ্রাফিক্স কার্ডটা চেঞ্জ হয় তখন 3060 হয়ে যাবে।
হুম হুম। মানে মোটামুটি 1 লাখের উপরেও তো মনে হয় করা যাবে নাকি?
হ্যাঁ, এখানে সব রকম কম্পিউটার আছে। এখানে তখন এগুলো পাওয়ার সাপ্লাই ভালো দিতে, এখানে ডিপ কুলিং এর পাওয়ার সাপ্লাই আছে।
একদম। এখানে কুলিং প্যাডও রয়েছে দেখতে পাচ্ছি, deep cooling power supply রয়েছে।
হ্যাঁ, এটা deep cooling power supply, এটা 650 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই দিতে হবে তখন।
একদম।
এখানে কুলার মাস্টারের পাওয়ার সাপ্লাই আছে, কুলার মাস্টারের পাওয়ার সাপ্লাই এটা হচ্ছে 450 ওয়াটের, এইসব পাওয়ার সাপ্লাই তখন ইউজ করতে হবে।
হুম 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 হুম। মানে তখন একদম খুব সুন্দর জিনিসপত্রগুলো ইউজ করলে মোটামুটি।
হ্যাঁ, তখন যখন এইসব ভালো গ্রাফিক্স কার্ড লাগানো হবে তখন কিন্তু ওই কম দামে মানে পাওয়ার সাপ্লাই চলবে না, সেক্ষেত্রে মোটামুটি 40,000 থেকে স্টার্টিং রেঞ্জ।
হুম একদম একদম একদম। 40,000 থেকে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ
আর এবারে যদি কেউ অফিস পারপাস ইউজ করবে, আমরা 6,300 থেকে শুরু করলাম, ওটা মোটামুটি কত দিয়ে যেতে পারে?
হ্যাঁ, 6,300 থেকে লেটেস্ট জেনারেশন যদি নেয়, 6,300 থেকে লেটেস্ট জেনারেশন নিলে 25,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
25,000-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, ওতে 25,000 তো বললাম আগের ভিডিওতে যে 12 জেনারেশনের হয়ে যাবে পুরো 25,000-এ, পুরো অল কমপ্লিট 25,000-এ 12 জেনারেশন পেয়ে যাবে।
বাহ। হুম হুম একদম একদম 25,000-এর মধ্যে। বাহ। তো এবারে আসি নেক্সট কি দেখবো আমরা?
এবারে আসি, আজকে অনেক কিছু প্রোডাক্ট এনেছি, ভালো প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আগের ভিডিও দেখা হয়নি সেগুলো আছে দেখাই।
হুম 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 আচ্ছা, সেগুলো একটা পর একটা দেখবো।
হ্যাঁ দেখ,
আর মোটামুটি এখানে সবকিছুই রয়েছে আর কি, রাউটার থেকে শুরু করে ওএনইউ থেকে শুরু সবই পেয়ে যাবে।
হ্যাঁ সব পাওয়া যায় এখানে।
আচ্ছা
আচ্ছা, এখানে যেমন একটা নতুন প্রোডাক্ট এনেছি, একটা টিপি লিঙ্কের ওএনইউ।
আচ্ছা।
এখন তো ফাইবার মানে নেট চলছে, এতে ডাইরেক্ট ল্যান আসবে না, তার জন্য এই মেশিন, এই ওএনইউর মাধ্যমে এটাকে ল্যানে ফেলতে হবে, ল্যান দিয়ে তারপরে নেট চলবে।
হুম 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 একদম, হ্যাঁ। হুম হুম হুম
এই ওএনইউ খুব কম প্রাইস আছে, টিপি লিঙ্ক কোম্পানি এটা।
সেটা কি কাস্টমার কিনতে পারে নাকি কোনো ডিস্ট্রিবিউটর কিনতে?
না, এটা কাস্টমার তো কিনে নিয়ে যায়, প্লাস হচ্ছে যারা অনলাইনে কাজ করে তারাও কিনে নিয়ে যায়।
হ্যাঁ, কোনো ডিস্ট্রিবিউটর বেশিরভাগ আর কি কিনে নিয়ে যায়।
হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম অনেক ছেলেরা আসে যারা অনলাইনের কাজ করে, তারা সব এইসব ওএনইউ আমার থেকে কিনে নিয়ে যায়।
হুম হুম আচ্ছা।
আমি ওএনইউ যে প্রাইস দেবো আমি আশা করি চাঁদনিতেও পাবেন না।
হুম তো মার্কেট প্রাইসটা তাহলে একটু শুনে নিই, মার্কেট প্রাইস কি চলছে এটাতে?
দেখেন, এক ওএনইউ তো দাম তো মার্কেটে বলা ওপেনে বলা সম্ভব নয়।
আচ্ছা।
আপনার যদি জানার ইচ্ছা আমার স্ক্রিনে নাম্বার চলছে, কল করবেন, আমি দাম বলবো।
হুম হুম
দাম বলার পর যদি মনে হয় আমার দামটা কম আছে তাহলে আমার থেকে নেবেন, তাহলে নিতে হবে না।
তবে এটুকুনি বলতে পারছি চাঁদনি থেকে কম হবে, চাঁদনি থেকে কম পাবে।
এটুকুনি বলে চাঁদনি থেকে কম পাবেন। ওএনইউ তো অন্য জায়গায় দাম করেছেন, আমার কাছে দাম করে নেবেন। টিপি লিঙ্ক কোম্পানি সবচেয়ে ভালো কোম্পানি ওএনইউ।
আর মোটামুটি ওএনইউ তো দেখলাম, এরপরে
হ্যাঁ, এর সঙ্গে আরো দেখেন, মনে করুন এই যে হচ্ছে, এটা হচ্ছে, এটা 4G router, এটা সিম দিয়ে চলে।
আচ্ছা, রাউটার সিম দিয়ে চলে।
হ্যাঁ, এটা 4G, চারটে অ্যান্টেনা আছে, চারটে অ্যান্টেনা, এটা চারটে অ্যান্টেনা।
আচ্ছা, খুবই ইন্টারেস্টিং জিনিস এটা তাহলে। আচ্ছা।
মনে করুন যেখানে নেট ব্রডব্যান্ড কানেকশন যায়নি, যেখানে ব্রডব্যান্ড কানেকশন যায়নি, সেই জায়গায় ডিভিআরে অনলাইন করবেন কিভাবে?
হুম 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 আচ্ছা, ডিভিআর অনলাইন মানে আমরা অনেক দূর থেকে কিভাবে অ্যাক্সেস করবো আর কি।
কোনো প্রসেস তো নেই না। হ্যাঁ, মনে করুন তোমার ডিভিআর ওখানে আছে, ফোন থেকে দেখবে, কিভাবে দেখবে?
হুম হুম একদম
সেটা ডিভিআর চালাতে গেলে ল্যানের পোর্ট দরকার।
একদম।
এই রাউটারতে ল্যানের পোর্ট আছে, সিম থেকে ল্যানের পোর্ট বেরোবে, এই ল্যানের পোর্টটা ডিভিআর এর পিছনে যাবে, সেখান থেকে ফোনে বিশ্বে যেখানে যাবে দেখতে পাবে।
আচ্ছা। হুম একদম। হুম হুম সেখান থেকে ক্যামেরা অ্যাক্সেস করা যাবে আর কি।
মনে করো অনেকে, হ্যাঁ অনেকে মনে করো গ্রামের বাড়ি আছে, তারা হয়তো কিনতে পারছে না, মানে তাদের ওখানে ব্রডব্যান্ড কানেকশন জানে, তারা নেট কিভাবে দেখবে?
হুম একদম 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 একদম।
ঠিক তাদের জন্য এই নেট ব্রডব্যান্ড রাউটারগুলো।
মানে এটা সিকিউরিটি পারপাসের জন্য খুব ভালোভাবে ইউজ করা যাবে।
এই জিনিসটা আছে না, এই জিনিসটা আমি যা দাম দেবো আশা করি আর 10টা দোকানের থেকে আমার দাম কম পাবে।
হুম অনলাইনে তো এটা কি বাড়িতে কেউ ইউজ করতে পারবে এটা?
হ্যাঁ, বাড়িতে মনে করুন একটা সিম দিয়ে দিল, যেটা
মানে ধরুন আমার বাড়িতে ইন্টারনেট ব্রডব্যান্ড কানেকশন নেই, তো আমি এটাই নিয়ে ইউজ করতে পারবো বাড়ির সবাই মিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে যা সিম কার্ড লাগিয়ে দেবেন, দিয়ে যে কোনো এক জায়গায় সেট করে দেবেন, এই নিয়ে নেটটা দিয়ে বাড়ির সবাই ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ হ্যাঁ। তো এটা কি কি সিম লাগানো যায়? মোটামুটি জিও টিও তো লাগানো যাবে।
হ্যাঁ, এটা জিও থেকে অল সিম সাপোর্টেড এটা।
আচ্ছা, অল সিম সাপোর্টেড।
হ্যাঁ, যে কোনো সিম। এটাতে চারটে অ্যান্টেনা আছে, চারটে অ্যান্টেনার সুবিধা হচ্ছে টাওয়ারটা খুব ভালো পাবে, এটা চলবে অনেক বেশি দিন, রেঞ্জটাও ভালো পাবে।
হুম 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 রেঞ্জটাও মোটামুটি খারাপ পাবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ। তো এটার প্রাইস বলছো অনলাইনে থেকে অনেক কমে পেয়ে যাবে, তাই তো?
অনেক কম রেঞ্জটা আমি প্রাইস দেখতে বলবো না, যদি কারো জানার থাকে আমার অনলি,
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই, এটা সিপি প্লাস এর রয়েছে 4G router, CP plus এর রয়েছে, অনলাইনে সার্চ করে দেখে নিন কি প্রাইস রয়েছে, আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
আর আমার সঙ্গে যোগাযোগ করবে স্ক্রিন নাম্বারে।
নেক্সট কি দেখবো?
নেক্সট আছে একটা সিম রাউটার, সিম একটা ক্যামেরা।
সিম ক্যামেরা আর কি। হ্যাঁ।
মনে করুন অনেকে ডিভিআর কিনতে পারছে না, অনেক জিনিস লাগে, অনেক হ্যাপা একটা, এর কোনো হ্যাপা পোয়াতে পোয়াতে হবে না।
হুম হুম। একদম। হুম হুম।
এতে জাস্ট একটা সিম লাগিয়ে দেন আর একটা চিপ লাগিয়ে দেন, যেখানে বসিয়ে দেবেন সেখান থেকে বিশ্বের যে কোনো জায়গা দেখতে পাবেন, যে কোনো জায়গাতে অ্যাক্সেস করতে পারবেন।
হুম। আচ্ছা, অ্যাক্সেস করতে পারবে। তো এটার প্রাইস কি বলা যাবে নাকি এটার প্রাইসও বলা যাবে না?
এটা প্রাইস বললে তো নেই, তাও বলে দিচ্ছি, মোটামুটি ধরে রাখুন 2100-2200 টাকার মধ্যে।
2100 থেকে 2200 টাকার মধ্যে পেয়ে যাবে এটা।
হ্যাঁ, সিম লাগাতে এটা
আচ্ছা, নেক্সট একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমি দেখতে পাচ্ছি, কালারফুল একটা জিনিস দেখতে পাচ্ছি।
এটা এটা আবার এটা এটা বলি একটু, এটা বলতে বাকি আছে।
হ্যাঁ।
এটাতে এটা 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 4 মেগাপিক্সেল ক্যামেরা আছে।
আচ্ছা।
4 মেগাপিক্সেল মধ্যে এর গ্রাফিক্স খুব বেশি, মানে একটা পিন পড়লে থাকলেও দেখতে পাবে।
হুম হুম। আচ্ছা, মানে গ্রাফিক্সটা খুব সুন্দর আর কি।
হ্যাঁ, খুব ভালো।
পিক্সেল গুলো ভালো আর কি।
হ্যাঁ, 4 মেগাপিক্সেলের ক্যামেরা আছে এতে।
হুম
এটা কোয়ালিটি খুব ভালো পাবেন, জুম করলেও ফাটবে না।
হুম। আচ্ছা
ওই কারণে এর দামটা একটু 2100-2200 টাকার মধ্যে আছে। এটা দামটা এটা এটা সিম আছে, সিম প্লাস হচ্ছে কি চিপ, দুটো মিলিয়ে।
আচ্ছা, এটা কি সিম ক্যামেরা নাকি এটাও সিম? সিম চিপ দুটোই আছে।
হ্যাঁ, এগুলো নাইট কালার, এই যে ক্যামেরা দেখছেন এগুলো নাইট কালার, এগুলো বিভিন্ন কোম্পানি আছে, সিপি প্লাস আছে।
আচ্ছা। হুম হুম। কালার ক্যামেরা এখন খুব পপুলার হয়েছে আর কি।
হ্যাঁ, কালার ক্যামেরা বলতে এগুলো রাতের বেলা কালার ছবি দেখতে পাবেন, যেখানে এখানে কাউকে মুখ দেখতে পাবে না, সেখানে কালার ছবি দেখা যাবে এগুলোর সাহায্যে।
একদম। হুম হুম। আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর প্রাইস কি হতে পারে?
এই ক্যামেরাগুলো তো সিঙ্গেল হয় না, এই ক্যামেরা সিঙ্গেল হয়ে গেলে এইগুলো সিঙ্গেল হয়, যেটা আপনার আগে দেখালাম না, এগুলো বুলেট আছে, ডোম আছে, এখানে ডোম আছে, এখানে ডোম আছে, এগুলো ডোম ক্যামেরা, এগুলো ডোম ক্যামেরা।
আচ্ছা, এগুলো সব বুলেট ক্যামেরা তাই তো? আচ্ছা, ডোম ক্যামেরাও আছে আর কি। আচ্ছা।
এটা আইপি ক্যামেরা আছে এখানে, আইপি ক্যামেরা।
হুম হুম। মানে সবকিছু আছে, ক্যামেরার সবকিছু সেট আপ রয়েছে।
ওপরে ডিভিআর আছে, ওখানে প্রচুর কোম্পানি ডিভিআর আছে, হিকভিশনের আছে, সিপি প্লাসের আছে, দাওয়া আছে, যে কোনো ব্র্যান্ডের ডিভিআর চাইবে এখানে পেয়ে যাবে।
হ্যাঁ। হুম হুম। হুম হুম। আচ্ছা, তো মোটামুটি আর একটা জিনিস আমি জানতে চাই যে ক্যামেরা তো কিনবে, কিন্তু ক্যামেরা নিয়ে গিয়ে সেট আপ কারা করবে?
দেন ক্যামেরা এখান থেকে কিনে নিয়ে যাবে, আমার এখানে লোক আছে, যেখানে সেট করতে বলবেন সেখানে গিয়ে সেট করে দিয়ে আসবে।
হুম। নো, একদম নমিনাল চার্জ আর কি।
চার্জ খুব ন্যূনতম চার্জ নেওয়া হয়। হ্যাঁ, যা চার্জ নেবো আপনি শুনে ভাবে এত কমে চার্জ ক্যামেরা সেট হয়, আপনি আমাকে কোশ্চেন করবেন।
আচ্ছা, তো মোটামুটি একটা বাড়িতে যদি কেউ 4টে ক্যামেরা লাগাতে যায় সেক্ষেত্রে কত খরচা হতে পারে?
চারটে ক্যামেরা মোটামুটি ধরুন 8-9 হাজার টাকায় হয়ে যাবে,
8-9 হাজার টাকার মধ্যে পুরো কমপ্লিট সেট আপ হয়ে যাবে উইথ মানে ইনস্টলেশন সমেত, তাই তো?
ইনস্টলেশন মিলে, হ্যাঁ 9,000 টাকার মধ্যে হয়ে যাবে।
9,000-এর মধ্যে হয়ে যাবে। আচ্ছা, নেক্সট কি দেখবো?
আচ্ছা, অ্যান্টিভাইরাস দেখাই।
আচ্ছা, অ্যান্টিভাইরাস ভেরি ইম্পর্টেন্ট জিনিস।
অ্যান্টিভাইরাসে কম্পিউটারের সিকিউরিটির জন্য লাগে।
একদম।
এটা হচ্ছে কুইক হিলের অ্যান্টিভাইরাস।
কুইক হিলে টোটাল সিকিউরিটি, রাইট।
কুইক হিল অ্যান্টিভাইরাসের সব থেকে ভালো অ্যান্টিভাইরাস। আরও অন্য এনপিভি আছে, অন্য প্রোডাক্টের অ্যান্টিভাইরাস আছে, ওগুলো এখন কম চলে, ওই জন্য ওগুলো বলছি না।
এছাড়া? হুম হুম
কুইক হিলটা সব থেকে ভালো।
হুম।
কুইক হিলের প্রাইসটা খুব ভালো দিয়ে দেবো। ডবল ইউজার নিলে তো খুবই কম দাম। এগুলো এটা ডবল ইউজার আছে, একটা একসঙ্গে দুটো ইনস্টল করতে হবে।
আচ্ছা। হুম হুম
এই যা প্রাইস আছে আপনার মার্কেট ভেরিফাই করবেন, আর স্ক্রিনে আমার নাম্বার চলছে, ওই নাম্বারে একটা কল করে নেবেন, দেখবেন আমার দামটা কতটা কম আছে।
হুম। আচ্ছা, বাহ। নেক্সট, আচ্ছা স্পিকারও দেখতে পাচ্ছি এখানে, অ্যান্ড স্পোর্টসের একটা স্পিকার রয়েছে।
আচ্ছা, এরপর হ্যাঁ স্পিকার আছে, এটা এগুলো অ্যান্ড্রয়েড স্পিকার আছে, ব্লুটুথ স্পিকার, এগুলো বার অ্যাকচুয়ালি, এ খুব কম দাম আছে, সাউন্ড বার, এটা ব্লুটুথ আছে প্লাস কম্পিউটারে চলবে।
হুম। আচ্ছা। হুম। তো এটার প্রাইসটা অ্যাকচুয়ালি মার্কেট প্রাইস রিভিল করা যেতেই পারে।
হ্যাঁ অবশ্যই, আমি অ্যান্ডস্পোর্টস তো আমার খুবই ইয়ে পড়ে, অ্যান্ডস্পোর্টস ফন্টেক এগুলো প্রোডাক্ট আমি যা দেবো আশা করি অন্য জায়গায় পাওয়া খুব মুশকিল আছে।
হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নেক্সট কি দেখবো?
আচ্ছা, এবারে একটা জিনিস দেখাই, ওয়েব ক্যামেরা।
একদম
এখন তো আবার এই গরমের ছুটির জন্য সব তো এ হয়ে গেছে, মানে অনলাইন ক্লাস শুরু হয়েছে, তাদের জন্য তো বাড়িতে বসে কিভাবে চালাবে, Computer আছে, জাস্ট একটা ক্যামেরা কিনে নেন।
অনলাইন ক্লাস চলছে আর কি। হুম
এটা হাই কোয়ালিটির ক্যামেরা আছে, এটা 720 বাই 1280 আছে।
হুম হুম। আচ্ছা, 1280, 1080 বাই 720 আছে আর কি।
হ্যাঁ, এটাতে এইচডি কোয়ালিটির পিকচার দেখতে পাবেন।
হুম।
এতে মাইক ইনফিল্ড আছে, যা কথা শুধু ক্যামেরাটা নিয়ে বসিয়ে দেবেন কম্পিউটারের সঙ্গে, জাস্ট এতে মাইক আছে, জাস্ট যা কথা বলবে সব ওরা শুনতে পাবে, ওখান থেকে যা কথা বলবে সব শুনতে পাবেন।
আচ্ছা। হুম। প্রাইস কি হবে?
এর প্রাইস খুবই কম আছে, প্রাইস আমি বলি না, প্রাইস শুনতে গেলে স্ক্রিনে যে নাম্বার চলছে ওতে কল করতে হবে।
আচ্ছা, কল করে নিন।
হ্যাঁ, আচ্ছা,
নেক্সট নেক্সট এখানে দেখতে পাচ্ছি এও রয়েছে একটা গেমিং, কি বলে জয়স্টিক রয়েছে একটা।
এটা গেমিং একটা জয়স্টিক আছে।
হুম,
জয়স্টিকের কাজটা হচ্ছে গেম খেলতে তো সুবিধা, সবাই জানেন সবাই গেম খেলে।
একদম গেম খেলতে সুবিধা হয় আর কি।
আরও একটা জিনিস আছে এখানে, লিকুইড থার্মাল কুলার।
একদম দেখলাম, এটা অলরেডি দেখেছি, এটা আমরা লিকুইড থার্মাল কুলার।
হ্যাঁ, লিকুইড থার্মাল কুলারের কাজ তো জানে সবাই, যখন কম্পিউটার 24 ঘন্টা চালাতে হবে সেক্ষেত্রে লিকুইড থার্মাল কুলার মাস্ট।
হুম হুম। এবার নেক্সট কি দেখবো?
আচ্ছা, এখানে তো সব রকম সমস্ত রকম কোম্পানির প্রিন্টার পাওয়া যায়।
হুম,
প্রিন্টার তো এতটুকুনি দোকান আমার দেখছেন, এর মধ্যে প্রিন্টার রাখা সম্ভব নয়।
একদম মানে গোডাউনে মোটামুটি এখানে এক পিস শো করা রয়েছে, এটা হচ্ছে L3210।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপসন কোম্পানির প্রিন্টার। হ্যাঁ, প্রিন্টার আছে, ওর পাশে দেখুন লেমিনেশন আছে। হ্যাঁ, যারা একটা ছোট দোকান করতে যায় তার লেমিনেশন লাগবে, অল প্রিন্টার লাগবে, মানে অল ইন ওয়ান প্রিন্টার লাগবে।
ল্যামিনেটারও রয়েছে এখানে ল্যামিনেশন করার জন্য, তো এগুলো ব্যবসা করতে যায় আর কি। হুম। আচ্ছা।
একটা প্রিন্টার যা সব কাজ হয়, খুব কম রেঞ্জের, মাত্র 30,000-এর মধ্যে প্রিন্টার হয়ে যাবে, কম্পিউটার হয়ে যাবে, লেমিনেশন হয়ে যাবে, সব মিলিয়ে একটা দোকান 30,000-এর মধ্যে করতে পারবে একজন।
হুম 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 হুম। 30,000 যদি কেউ ইনভেস্ট করে একটা কমপ্লিট সেট আপ তার দোকানের মধ্যে যেরকম যা যা লাগে আর কি সব পেয়ে যাবে।
হ্যাঁ, একটা অল ইন ওয়ান প্রিন্টার দিয়ে দেবো, একটা কম্পিউটার ফুল সেট আপ দিয়ে দেবো, টোটাল সব কিছু দিয়ে মাত্র 30,000, 25 থেকে 30-এ করে দেবো।
আচ্ছা। হুম। 25 থেকে 30 হাজার টাকা। এবার প্রিন্টার তো দেখলাম, প্রিন্টারে কালি কোথায় পাবে?
প্রিন্টার কালিও আমার এখানে অ্যাভেলেবেল আছে, যে কোনো প্রিন্টারের কালি এখানে বললেন প্রিন্টার পেয়ে কালি পেয়ে যাবে, এর কার্টিসও পেয়ে যাবে, মানে তো লেজার প্রিন্টার যারা, হ্যাঁ পাউডার কালি এটা সব জায়গায় লাগে লেজার প্রিন্টারে, যে কোনো লেজার প্রিন্টারের কার্টিস এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম হুম। লেজার প্রিন্টারের কার্টিজ খুব ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা। হুম হুম। কার্টিজও হবে, মানে একদম খুব ভালো রেটে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ভালো রেট মানে আমি যা রেট দেবো পাবে না কোথাও।
পাবে না, এটুকুনি গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ, একবার শুধু জাস্ট ফোন করে নেবেন, এই চ্যালেঞ্জ প্রাইস আছে এগুলো।
একদম ফোন করুন, চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু জিনিসপত্রগুলো রয়েছে। এছাড়াও কিন্তু আমি দেখতে পাচ্ছি ইউপিএস তো রয়েছে এদিকে, তার সাথে কিন্তু হোম থিয়েটারও আছে, তাই তো?
হ্যাঁ, এখানে হোম থিয়েটার পেয়ে যাবে, যে কোনো হোম থিয়েটার পেয়ে যাবে। নিচে হোম থিয়েটার আছে, 1 KB UPS আছে, মানে যারা মনে করে যারা গেম খেলবে তার জন্য 1 KB UPS লাগে, 1 KB UPS পেয়ে যাবে।
হুম।
প্লাস হচ্ছে কি ক্যাপসি, হ্যাঁ
অ্যান্ড স্পোর্টস এর তো যে মানে দারুণ কালেকশন হয়ে গেছে এই পুরো জায়গাটা
এটা অ্যান্ড স্পোর্টসে যেমন একটা মাউস আছে, এই মাউসে চার্জ দেবে চলে, কোনো ব্যাটারি লাগবে না।
একদম। আচ্ছা।
ও এটা গেমিং মাউস আছে, এতে RGB mouse আছে, এটা শুধু চার্জিং দেবে, চার্জ দেবে, চার্জ দেবে, কোনো এক্সট্রা ব্যাটারিও কিনতে লাগবে না এতে।
হ্যাঁ, মানে চার্জিং মাউস, এটা ফার্স্ট টাইম আমরা দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, চার্জ দিয়ে চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাউটারও দেখতে পাচ্ছি, রাউটারও দেখিয়ে দিই।
আর ওকে এছাড়া কি, হ্যাঁ রাউটার, বিভিন্ন রাউটার আছে, ডিলিঙ্কের আছে রাউটার আছে এখানে, ডিলিঙ্ক কোম্পানি।
হুম। তো এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি কি হবে?
হ্যাঁ, এগুলো মোটামুটি 800-র নিচে আছে। হ্যাঁ, তিনটে অ্যান্টেনা স্মার্ট রাউটার, এটা আছে তোমার জিগাবাইট রাউটার আছে, C6U, এগুলো ভালো রাউটার এগুলো।
800-র নিচে পেয়ে যাবে। বাহ। হুম হুম হুম। একদম একদম, মোটামুটি অনলাইনে চেক করুন, চেক করে চাঁদনিতেও চেক করুন, চাঁদনি চেক করে তারপর আসুন।
অন চেক করার পরে আমার কাছে কল করবেন, হ্যাঁ তারপর আমার সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়া ক্যামেরার সমস্ত রকম তার পেয়ে যাবে, সমস্ত রকম ব্র্যান্ডের তার পেয়ে যাবে, প্লাস ক্যাট 6 তার ওখানে পেয়ে যাবে। ক্যাট 6 তারের নানা রকম ব্র্যান্ড আছে এখানে, ডিলিঙ্ক আছে, ফ্রন্টেক আছে, যে কোনো ব্র্যান্ডের তার পেয়ে যাবে।
হুম। তো এটা কাজ কি অ্যাকচুয়ালি বেসিক্যালি?
তাদের কাজে দু রকম কাজে লাগে, একটা হচ্ছে রাস্তা যে নেটের ব্রডব্যান্ড কানেকশন যায়, নেটের তারের কাজে লাগে, ল্যানের কাজে লাগে, প্লাস হচ্ছে এটা সিসিটিভি ক্যামেরারও কাজে লাগে এখন,
হুম। আচ্ছা, সিসিটিভি কাজ জন্য যারা ইনস্টল করতে চায় এখান থেকে নিয়ে গিয়ে করতে পারে আর কি।
ইনস্টল করতে পারে। আচ্ছা, এছাড়াও আমার এখানে কম্পিউটারের সমস্ত রকম জিনিস পাওয়া যায়, যে কোনো জিনিস কম্পিউটারের, ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা আছে, এগুলো সিসিটিভি ক্যামেরা যে কোনো রকম জিনিস এখানে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা।
প্লাস হচ্ছে এখানে সিসিটিভি ক্যামেরা জিনিস হলো, প্রিন্ট, হ্যাঁ, প্রিন্টার, মনিটর, যে কোনো জিনিস, ডিভিআর যাই লাগবে এখানে সবকিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন যখন তখন।
প্রিন্টারের অ্যাক্সেসরিও পেয়ে যাবে আর কি। আচ্ছা, তো এইগুলো আমার জিনিস কোয়ারিজ আছে, তো এইগুলো তো যারা নিয়ে যাবে সার্ভিসটা কি পাবে, মানে যারা অলরেডি কিনে ফেলেছে অন্য জায়গা থেকে?
দেখেন কম্পিউটার যেখান থেকে কিনুক, ক্যামেরা যেখান থেকে কিনুক, সার্ভিসটা আমার এখানে সবসময় সবার জন্য পেয়ে যাবেন।
হুম, সার্ভিস পেয়ে যাবে তাই তো?
যে কোনো জিনিসের সার্ভিস আমার এখানে অ্যাভেলেবেল আছে।
হুম
আমি খুব কম নিম্নতম সার্ভিসে কাজ করি। যদি আমার শপে কোনো জিনিস প্রোডাক্ট নিয়ে আসা হয় তার জন্য আমি সার্ভিস চার্জ নিই না, ফার্স্ট কথা।
হুম, রাইট, একদম
যদি আমার লোক বাড়িতে গিয়ে করে বা অফিসে গিয়ে করে, সেখানে সার্ভিস চার্জ লাগে, কম সার্ভিস চার্জ লাগে, বেশি চার্জ লাগে না।
কম সার্ভিস লাগবে।
আর হ্যাঁ, প্রিন্টার সার্ভিস আমার এখানে আছে, প্রিন্টার সার্ভিস ন্যূনতম আমার চার্জ দিতে হয়, প্রিন্টার ফ্রিতে হয় না।
তো এবার প্রিন্টারের সার্ভিস কি করা যাবে? রাইট, প্রিন্টার তো ফ্রিতে হয় না,
হ্যাঁ, সিপিইউ, মনিটর এগুলো যা হবে ফ্রিতে আমি করিয়ে দেবো।
ফ্রিতে করে দেবে। আচ্ছা, অনেকে এবার কোয়ারিজ করে যে ল্যাপটপ কি দাদা তোমার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে সব রকম ল্যাপটপ আছে, এই উপরে ল্যাপটপ আছে, এখানে উপরে হ্যাঁ ল্যাপটপ আছে, ল্যাপটপ বিভিন্ন ব্র্যান্ডেরও পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ
ল্যাপটপের দামও খুব কম নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
ল্যাপটপ মোটামুটি স্টার্টিং 22,000 থেকে স্টার্টিং আছে।
22,000 থেকে ল্যাপটপ, নতুন ল্যাপটপও পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এইচপি কোম্পানির সব ওয়ারেন্টি।
আসলে আজকে তাহলে আমাদের ভিউয়ারদের জন্য কি মেসেজ দেবে আজকে?
আমি এটুকুনি বলতে পারি, জাস্ট একটা আমার শপে এসে ভিজিট করুন আর দেখুন দামটা কেমন হয়।
হুম হুম হুম
আমি এটুকুনি আরও একটা কথা বলি, আপনি 5 জায়গায় দেখুন, অনলাইন চেক করুন, করার পরে আমাকে কল করুন, করার পরে যদি আমার দাম এখানে কম হয় তাহলে আমার শপে এসে যোগাযোগ করুন।
হুম, আচ্ছা।